আসসালামু আলাইকুম। দু হাজার এক সালে খালেদা জিয়ার সঙ্গে জোট করার প্রতিদান স্বরূপ এখন জামাতকে ছুরি মারছে বিএনপি। দেখেন সেটা কিভাবে। এখন কিন্তু তারা জামাত শিবিরকে রাজাকার প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে বিএনপি। দু হাজার এক সালে আওয়ামী লীগকে ঠেকাতে বিএনপি জামাতের কাছে যায় এবং জোট করার প্রস্তাব দেয়। দেখেন আওয়ামী লীগ আর বিএনপি তখন কিন্তু চরম দ্বন্দ্ব, তখন কিন্তু জামাত এসবের মধ্যে ছিল না। তখন জোট গতভাবে তারা নির্বাচন করে, বিএনপি ভোট পায় চল্লিশ দশমিক সাতানব্বই শতাংশ, তারা আসন পায় দুই একশো তিরানব্বইটি। এবং অপরদিকে জামাত, তার মানে বিএনপি জামাতেরও কিন্তু ভোট পায় ঠিক সেই সময়, জামাত পায় সতেরোটি আসন। এখন জামাত যদি আওয়ামী লীগের দিকে যায়, আওয়ামী লীগ কিন্তু কম পায়, তেষট্টিটি আসন মনে হয়। ওইদিকে গেলে কিন্তু বিএনপিকে হটানো তাদের পক্ষে কোনো ব্যাপার না, কেননা ছিয়ানব্বই এ বিএনপিকে বারো থেকে আঠারো দিনে কিন্তু বিএন জামাত এবং আওয়ামী লীগ হটিয়ে দিয়েছিল। এখন যাই হোক, বিএনপির সঙ্গে জোটগতভাবে নির্বাচন করে যাতে জামাতের ভোটও কিন্তু বিএনপি পায়, এভাবে বিপুল পরিমাণ আসন তারা পায়, পেয়ে তারা সরকার গঠন করে। সরকার গঠন করার পর এই যে জামাত যে বিএনপির সঙ্গে সরকার গঠন করলো, তারপর আট সালের ইতিহাস তো আপনারা জানেন, সেখানে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। আর আওয়ামী লীগ ক্ষমতায় আসে জামাত বিএনপির সঙ্গে জোট করার কারণে জামাতের প্রতি একটা ক্ষোভ তৈরি হয়, আর এর কারণে কিন্তু জামাতকে রাজাকার প্রমাণ করে ট্রাইব্যুনাল গঠন করে বিচার কার্যক্রম শুরু করে দেয়। মানে তার আগে কিন্তু জামাত রাজাকার ছিল না, বিএনপির কাছেও ছিল না এবং আওয়ামী লীগের কাছেও ছিল না। কিন্তু এই যে একমাত্র খালেদা জিয়ার সঙ্গে জোটগতভাবে নির্বাচন করার কারণে কিন্তু জামাতকে রাজাকার বানানো হয়। এবং এই কথা কিন্তু বিএনপিও বিশ্বাস করতো না যে জামাত রাজাকার। তারা কিন্তু অনেক বিবৃতি দিয়েছিল এবং চব্বিশেও বিবৃতি দিয়েছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এরকম বিবৃতি কিন্তু দিয়েছিল তারা। কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তবে মজার ব্যাপার দেখেন, এখন আজকে এসে আজকে এসে তারা জামাত এবং শিবিরকে রাজাকার প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে এবং চালিয়ে দিচ্ছে। আর এখানে মূল একটা যেটা প্লাস পয়েন্ট আছে সেটা হইতেছে বিএনপির একজন আমি দেখলাম, বিএনপির উনিশশো সাতাত্তর সালে জন্ম। এই জন্মটা হয়েছিল মূলত রাজাকারদের নিয়েই। চিহ্নিত কয়েকজন রাজাকার ছিল, তার মধ্যে পনেরো জনের একটা তালিকা দেখেছি, যেখানে বিএনপির একদম সিনিয়র নেতা একদম, আর এদেরকে মূল কথা হইতেছে এদেরকে জিয়াউর রহমানই প্রমোট করেছে, মানে ক্ষমতায় বসিয়েছে, প্রধানমন্ত্রী বানিয়েছে কাউকে, এবং মির্জা ফখরুলের বাপও কিন্তু এখানে আছে। আর সর্বশেষ সাকা চৌধুরী, মানে সালাউদ্দিন কাদের চৌধুরী, ওনাকে তো হত্যাই করেছে শেখ হাসিনা। তো তাদের আসলে এখানে একটা মানে এক কথায় বলতে কি চোরের মায়ের বড় গলা। এখন তারা জামাত এবং শিবিরকে রাজাকার প্রমাণের জন্য, মানে রাজাকার বলে চালিয়ে দিচ্ছে। কেন? ওই যে মিটফোর্ডে যে হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, ওইটাকে তারা জামাত এবং শিবিরের উপর ওই তারা ভাবতেছে যে ওরাই এই কাজটা করেছে। তার মানে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা বলেছেন না যে যখনই হত্যাকাণ্ডের বা বিএনপির ইয়ের বিচার বা বিচার চাওয়া হচ্ছে তখনই জামাত, শিবির, রাজাকার বা এইরকম ভাবে আওয়ামী লীগ, তারপরে ছাত্রলীগ এই ট্যাগ দিয়ে প্রচার করা হচ্ছে যে আওয়ামী লীগ স্টাইলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা কিন্তু এভাবে বলেছেন। মানে এরকমটাই আসলে ঘটছে, এভাবেই কিন্তু ঘটছে। এখন তারা জামাত এবং শিবিরকে রাজাকার প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে। অথচ যদি জিয়াউর রহমান বেঁচে থাকতো, দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা ভারতের পত্রিকা ডেইলি স্টার যাকে বলা হয়, মানে দিল্লি স্টার, ওই পত্রিকায় তো বলেছিলেন যে দুই হাজার পঁচিশ পঁচিশে মার্চ কালো রাতে যখন পাকিস্তানি হানাদার বাহিনী চট্টগ্রাম দিয়ে হামলা চালায়, সেই হামলার মধ্যে ওই জিয়াউর রহমানও একজন ছিলেন সেখানকার। তাহলে শেখ হাসিনা এটা অভিযোগ করেছিলেন। তার মানে যদি জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমান যদি বেঁচে থাকতেন তাহলে শেখ হাসিনা কি করতো, ওনাকে রাজাকার বানিয়ে ফাঁসি দিত, দিত না? স্পষ্ট করে তো তিনি বলেছিলেন দিল্লি স্টারে। তো এখন তারা ক্ষমতার ওই আওয়ামী বয়ানে তৈরি করে এখন জামাত এবং শিবিরকে মনে করেন কোণঠাসা করতে চাচ্ছে রাজনীতিতে। তবে এগুলো খায় না। ঠিক আজকের দিনেই স্লোগান উঠেছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার, ঠিক আবারও নতুন করে স্লোগান উঠছে এখন বিএনপির বিরুদ্ধে স্লোগান উঠছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। দেখেন, রাজনীতিতে মোকাবেলা করতে হলে রাজনৈতিক আহ রাজনৈতিকভাবে মোকাবেলা করা উচিত। এইসব আওয়ামী বয়ান, ভারতের বয়ান এগুলো দিয়ে কিন্তু মোকাবেলা করা সম্ভব না। এখানেই আসলে ঘাটতিটা রয়েছে বিএনপির এবং ছাত্র দলের, আহ এদের কিন্তু এখানেই ঘাটতিটা। এখন এই যে রাজাকার স্লোগান, এগুলো এই রাজাকার রাজাকার এগুলো মানুষ তো খায় না, তারপরেও তারা এগুলো খাওয়াচ্ছে, জোর করে একটা খাওয়ানোর চেষ্টা। তবে এভাবে জামাত এবং শিবিরকে আটকাতে তারা পারবে না, এতে করে তাদেরই কপাল পড়বে। কপালটা পড়বে কিভাবে? নির্বাচনে। মজার ব্যাপার দেখেন, জামাত স্পষ্ট করে এই যে আজকে আজকেই বলতেছে যদি দৃশ্যমান সংস্কার বা এরকম কিছু না ঘটে তাহলে নির্বাচন নির্বাচন হতে দেবে না জামাত, মানে নির্বাচন বর্জন করবে অথবা নির্বাচন ঠেকিয়ে দেবে। তারা এইভাবে যখন ইয়া করবে তখন কিন্তু তারাই বিপদে পড়বে। আর আর একটা কথা, এই যে মিটফোর্ডে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা যদি মনে করেন বিএনপি সরকারের আমলে যদি এই ঘটনাটা ঘটতো, কপালটা ভালো, এই ডক্টর ইউনূস না থেকে সরকার যদি বিএনপি থাকতো তাহলে তিন দিনের মধ্যে সরকার পড়ে যেত। শেখ হাসিনা পড়তে তো অনেক সময় লেগেছিল, কিন্তু বিএনপির সরকার পড়তে তিন দিন লাগতো। একেবারে বাস্তব ঘটনা, এটা একটা বাস্তব চিত্র। যেভাবে সারা দেশে আন্দোলন শুরু হয়ে গিয়েছিল, একেবারে টিনের চালে কাউয়া তারেক জিয়া ড্যাশ, মানে আর বললাম না আর কি। এছাড়া একে যত ক্ষোভ আছে এই চাঁদা, এই যে ওই ঘটনাকে কেন্দ্র করে সব কিন্তু তারেক জিয়ার উপরে পড়েছিল, আপনারা অবগত আছেন। মানে এখন বিএনপি তৃণমূলে যত নেতাকর্মী মানে যত অপকর্ম করবে সব কিন্তু তারেক জিয়ার উপর পড়বে। এখন রাজাকার রাজাকার যতই স্লোগান দেন কোনো লাভ হবে না এখানে।
আপনাদের ঘাড়ে গিয়ে পড়বে। সম্ভবত দুই হাজার উনিশ নাকি দুই হাজার সতেরো সালে একটা রাজাকারের তালিকা কিন্তু এই যে আওয়ামী লীগ সরকার মানে শেখ হাসিনা থাকা অবস্থায় একটা রাজাকারের তালিকা দিয়েছিল, সেখানে সেখানে সব থেকে বেশি ছিল আওয়ামী লীগের, তারপরে বিএনপির, আর জামাতের ছিল মাত্র সাঁইত্রিশ জন। মানে আল্লাহর কি একটা লীলা খেলা দেখেন। এই যে এই সময়ও কিন্তু ওই আওয়ামী লীগের সময়ও কিন্তু রাজাকারের তালিকায় কিন্তু জামাত পড়ে নাই। তাহলে কি একটা খেলা দেখেন। এখন আসলেন বিএনপি। তো এই ষড়যন্ত্র মনে হয় না সফল হবে। তারা রাজনৈতিকভাবে অন্যভাবে মোকাবিলা করা উচিত, এভাবে কিন্তু কোনোদিন সফল হবে না। তারা জামাতের সুনাম আরো সমর্থন বাড়বে। তো এভাবে কি রাজাকার জামাত শিবিরকে রাজাকার প্রমাণ বা ট্যাগ দিয়ে বিএনপি কি সফল হতে পারবে নাকি পারবে না? আপনার আসলে কি মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।